হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহিদা, Nahida's Vlog। Guys, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তালের বড়া কিংবা tal pitha বানানো হয়। তো এই তো যারা যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক, কমেন্ট এন্ড ফলো করে দিবেন। তো এখানে আমি একটা আস্ত কালো তাল ভালো করে চিপে রস বের করে নিয়েছি। তারপরে এটাকে আমি চুলায় খুব ভালো করে জাল করে নিয়েছি। যেহেতু তালের রসটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো কম বেশি সবাই জানেন তালের রস ফ্রিজে রাখলে একটু পাতলা হয়ে যায়। তো আমি এটাকে জাল করে খুব ঘন করে নিয়েছি। তারপরে তো এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন, তবে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আসলে এটা খুবই মিষ্টি ছিল আগে থেকেই রসটা, তার কারণে আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চাইলে আপনারা আরো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো এই তো চিনিটা খুব ভালো করে নেড়েচেড়ে আমি গুলিয়ে নিলাম। তারপরে এখানে কিছুটা নারকেল কুচি অ্যাড করে দিলাম। আসলে নারকেলটা এভাবে কুচি করে দিলে খেতে খুবই ভালো লাগে এন্ড অনেক মজা লাগে চাবানো পড়লে। তো এই তো আমি এখানে নারকেলটা খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি জাল করার সময়ও কিছুটা নারকেল কুচি দিয়েছিলাম। তো এই তো এখানে 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই তো লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আমি এটা শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম 2 কাপ। তারপরে হাফ বাটি ময়দা দিয়ে দিলাম, যেন একটু নরম হয় পিঠাটা। তো এই তো সবগুলো এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। এই তো একটা হ্যান্ড বিটার দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এই তো আস্তে আস্তে আমি সবটা মিক্স করে নিলাম। দেখুন আমার ব্যাটারটা কতটা পাতলা বা ঘন হয়েছে। আসলে এরকমটা রাখলে পিঠাটা খুব সুন্দর হয়। তো এই তো আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়া, তার কারণে আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আসলে এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, তার জন্য 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে চালটা খুব ভালো করে ভিজে যাবে। তো এই তো আমি আবারও 20 মিনিট পরে চলে এলাম। তারপরে এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এই তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এখানে একে একে আমি ছোট ছোট করে তালের বড়া সাইজে দিয়ে দেব কড়াইতে। এই তো দিয়ে দিতেছি। আপনারা চাইলে কিন্তু আরো বড় কিংবা ছোট করেও বানাতে পারেন। তো এই তো আমি একে একে এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি। এই তো তারপরে এখানে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি এটা উল্টিয়ে দিয়েছি। তারপরে দেখুন কত সুন্দরভাবে আমার পিঠাটা হয়ে গেল। আমি এখন পিঠাটা নামিয়ে নিব একটা ছাঁকনির সাহায্যে। এই তো পিঠাটা নামিয়ে নিচ্ছি। এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।